আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মধ্যবিত্ত সংসারে মাসের শুরু আর শেষ বলতে তেমন কিছুই নাই, কিন্তু যখন মেহমান না বলে আসে বিপদে তো পড়তেই হয়। মা বলতো মেহমান লক্ষ্মী, আল্লাহ মেহমান পাঠিয়ে মানুষের মন পরীক্ষা করে। একা বাসায় যখন জামাই ফোন করে বলছে বাজারে গিয়ে আমি মুরগি নিয়ে আসছি, জামাইয়ের অপেক্ষায় বসে থাকলে তো রাত বারোটা বেজে যাইতো। আমার কাছে বেশি টাকা ছিল না, তাই বাজারও করতে পারি নাই তেমন। ফ্রিজের মধ্যে অল্প কিছু কই মাছ ছিল, মাছগুলোও বের করে নিয়েছি। এই ছোট ছোট কই মাছগুলো রেখেছিলাম কই মাছের পাতুরি করার জন্য। কার রিজিক কোথায় থাকে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি তো একদিকে রান্না করতেছি, অন্যদিকে টেবিলে খাবার রেডি করতেছি, অন্যদিকে তো মেহমান আসার আগেই আমার দেবর এসে পড়ছে। তো আমার দেবরও আমাকে অনেক কাজে সাহায্য করতেছে। সত্যি কথা বলতে ভাইয়ের মতো একটা দেবর থাকা বলা যেতে পারে অনেকটা ভাগ্যের ব্যাপার। আমি তো এদিকে কোনটা রেখে কোনটা করব নিজে বুঝতেই পারছিলাম না। সবসময় তো মেহমানের কথা শুনলে একদিন আগে থেকেই সবকিছু গোছানো শুরু করি। অন্যদিকে এই গরমের মধ্যে আবার বিদ্যুৎ চলে গেছে। কিছুদিন আগে অনেকগুলো শুটকি কিনেছিলাম, আর মেহমানদের জন্য যদি শুটকি ভুনা না করি তাহলে কি হয়। একটা সময় তো জামাই বেতনের পরে সারা মাস বাজার করার জন্য আলাদাভাবে টাকা রাখতো, এখন আর জব করে না, আর ওইভাবে টাকাও রাখা হয় না। তারপরও আমার সাধ্য মতো আমি যতটুকু পারছি এতটুকুই রেডি করছি। গরমের মধ্যে উস্তা ভাজিটা একটু ভালো লাগে, তাই উস্তা ভাজিও করে নিলাম। জামাই তো বলেছিল আজকে রাতে আসবে, কিন্তু অনেক অনুরোধ করার পর সে দুপুরবেলায় চলে আসছে। সারাদিন তো সংসারের কাজ করতে করতে স্কিন কেয়ারের কথা একদমই ভুলে যাই। দেখবেন প্রতিদিন রান্নাঘরে থাকতে থাকতে স্কিনের রঙই বদলে যায়। সারাদিন রান্নাঘরের তাপ থেকে স্কিনকে সুন্দর রাখার জন্য একটু যত্ন না নিলে হয়ই না। স্কিনের মেস্তা, ব্রণ, ব্রণের দাগ সহ যে কোনো কালো দাগ দূর করতে স্কিন ফর্সা রাখতে আমি সবসময় গ্লোমিনাস থেকে এই সাবানটি নিয়ে থাকি। আর বাহিরে এত পরিমাণে গরম, আর এই গরমের কারণে যাদের গলায় কালো দাগ আসে এই সাবানটি কিন্তু ওই দাগ দূর করতেও সাহায্য করে। সারাদিন রান্না আর কাজ শেষে যখন নিজেকে দেখতে একটু ভালো লাগে তখন কিন্তু মনটা এমনিতেও ভালো হয়ে যায়। আপনারাও চাইলে এই সাবানটি নিতে পারবেন, পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। তো বিদ্যুৎ চলে যাওয়ার পর আমি আর রান্নাটা করতে পারি নাই। আপু বলছিল এই রান্নাটা না হয় পরেই করো। এমনিতেও সে একটু রাগ করছে, সে বলছিল বোন বোনের বাড়িতে আসবে, এত কিছুর কি প্রয়োজন ছিল। মেহমান আসলে তো মনের মতো করে রান্না করতে মন চায়, কিন্তু এই গরমের মধ্যে এত বেশি কষ্ট হচ্ছিল যা বলার মতো না। এর মধ্যে দেখলাম অনেক আপুরাই আমার এই মুরগি রান্নাটা নিয়ে অনেক কথা বলেন। কেউ আবার বলেন এটা তো দেশি মুরগি না, আপনি মিথ্যা কেন বলেন। তাই আজকে ভাবলাম মুরগি কাটা থেকে আপনাদের সাথে একটু শেয়ার করি। ভাই, কষ্টের টাকা দিয়ে কেনা জিনিসপত্র মিথ্যা বলার কি আছে? আমরা শহরে বসে গ্রামের ওই দেশি মুরগি তো কখনোই পাবো না। আমরা শহরে বসে যা পাই এটাকে তো আমার জামাই লাল মুরগি বলে। একটা সময় তো আমি মাছ মাংস কোনটা কিসের আমি বলতেই পারতাম না। ওই মুরগিটা আমার কাছে অনেকটা দেশি মুরগির মতো লাগে, তাই আমি দেশি মুরগিই বলি। তো ওই মুরগিটার আর কোনো নাম থাকলে আপনারা বলবেন আমাকে। অনেকেই আবার বলেন আমি মেহমানদেরকে দেখাই না, তাই আজকে সবাইকে একটু একটু করে দেখিয়ে দিলাম। সন্ধ্যার পরে সবাই বলছে যে একটু বাইরে ঘুরতে যাবে, তো আমার রেডি হইতে একটু দেরি হয়ে গেছে। সবাই তো বাসার নিচে ওয়েট করতেছে আমার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।